বলো।
হ্যালো গাইস, আমরা এখন জলপাইয়ের আচার বানাবো। তো হচ্ছে প্রথমে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হোক, তেলটা একটু গরম হবে। তারপর দিয়ে দেবো তেজপাতা, তারপর দিব হচ্ছে রসুন। আচার হচ্ছে তেল, সরিষা তেল দিলে ভালো হয়, বাট আমি এখন সয়াবিন তেল দিচ্ছি। একটু বাদামি কালার হোক রসুন কয়টা। হ্যাঁ, তারপর হচ্ছে গা এই যে জলপাইগুলো আমি সুন্দর করে কেটে হচ্ছে গা ধুয়া একটু হালকা করে একটু লবণ দিয়া রেখে দিছি, দেখা যাক। হ্যাঁ, এখন হচ্ছে গা রসুন কয়টা একটু বাদামি কালার হয়েছে। এখন দিয়ে দেবো হচ্ছে সে জলপাই। জলপাইগুলো একটু হাত দিয়ে দিচ্ছি, নিচে পানি আছে যাতে পানিটা নাই হয়। অনেকগুলা, এক কেজি দেড় কেজি জলপাই, দেড় কেজি জলপাই। তারপর হচ্ছে একটু নাড়াচাড়া করি, একটু তেলের ভিতরে একটু নাড়াচাড়া করতে হবে যাতে ভিতরে পানিটা শুকিয়ে যায়। তারপর দিব একটু হলুদ, যাতে একটু মানে কালারটা যাতে একটু আসে, এই জন্য হচ্ছে একটু দিয়ে দিলাম। তারপর দিব হালকা করে একটু মরিচের গুঁড়া, যাতে একটু হালকা ঝাল লাগে। তারপর হচ্ছে এভাবে করে একটু মেশাতে হবে, ভালোভাবে মিক্স করতে হবে। হুম, হোক কিছুক্ষণ একটু হোক। এখন চিনি দিয়ে দেব। আপনারা চাইলে হচ্ছে গুঁড়ো দিতে পারেন, বাট আমি একটু চিনি দিলাম, পরিমাণ মতো চিনি দিয়েছি, আপনারাও পরিমাণ মতো দিবেন, যে যতটুকু মিষ্টি খান ততটুকু দিবেন। চিনি দিয়ে এই যে হচ্ছে আচারের মশলা, এটার ভিতরে হচ্ছে আছে আপনার ধনে, তারপরে গুয়ামরি, একটু সরিষা, এতে এগুলো হচ্ছে একটু বেটে নিচ্ছি। হুম, এই যে একটু চিনি দিচ্ছি, ওই জন্য হচ্ছে রসটা একটু ই হয়ে গেছে, চিনি দিলে পাতলা হয়ে যায়। তো দেখতে থাকেন। হ্যাঁ, এই যে এখন হচ্ছে গা মশলাটা হচ্ছে গা দিয়ে দিব। হ্যাঁ, এই যে এটা হচ্ছে মশলা দিয়ে দিলাম। তারপর হচ্ছে গা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। দেখেন আচারে অনেক সুন্দর একটা কালার চলে আসছে। টাকা কেজি জলপাই কিনছি শ্বশুর শাশুড়ি খাওয়ানোর জন্য। এটা হচ্ছে আচারের নামানোর আগে দিব ওই কয়টা জিরা, একটু গরম মশলা। এই যে হচ্ছে গা আচারের লাস্ট মশলা, একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে গা একটু পাঁচফোড়ন দিচ্ছি। হ্যাঁ, হয়ে গেছে আমার হচ্ছে আচার। হ্যালো গাইস, দেখেন আচারটা হচ্ছে গা নামানোর পরে অনেক সুন্দর একটা কালার আসছে। তো আপনারা যদি কেউ হচ্ছে গা এই আচারটা নিতে চান তাহলে হচ্ছে গা অর্ডার করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, কমেন্টে বলে যাবেন যদি কেউ নিতে চান আচারটা। ঢাকার ভিতরে হচ্ছে আমরা সেল করব। অবশ্যই যারা নিতে চান কমেন্টে জানাবেন। হ্যাঁ, ধন্যবাদ। সাথে থাকবেন রানা শাপলা শালুকের পেজে।